বিতর্কে বাইডেন-ট্রাম্প, কে কত মিথ্যা বললেন? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রথম মুখোমুখি বিতর্ক হয়েছে ডেমোক্র্যাট দলীয় প্রার্থী জো বাইডেন ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। বিতর্কে ট্রাম্প ও বাইডেন দুজনই ভিন্ন ইস্যুতে কিছু মিথ্যা এবং অতিরঞ্জিত তথ্য দিয়েছেন। এপির সত্যতা যাচাই বলছে, ট্রাম্পের মিথ্যা বলার পাল্লা বাইডেনের তুলনায় বেশি। প্রায় দেড় ঘন্টার এই বিতর্কে বাইডেন পঁয়ত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড কথা বলেছেন। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প বলেন চল্লিশ মিনিট বারো সেকেন্ডের মতো। গতকাল বৃহস্পতিবার রাতে সিএনএন আয়োজিত এই বিতর্ক আটলান্টায় মার্কিন সম্প্রচার মাধ্যমটির স্টুডিওতে অনুষ্ঠিত হয়। ভোটার ও দর্শক শ্রোতাদের বিভ্রান্ত করতে এই দুই নেতার মধ্যে কে কতটা মিথ্যা ও ভুল তথ্য দিলেন তা যাচাই করছে এপি। যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল হিলে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি হামলা চালায় দেশটির তৎকালীন বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উগ্র সমর্থকেরা। সে প্রসঙ্গ টেনে বিতর্কে ট্রাম্প বলেছেন, সেদিন ক্যাপিটাল হিলে যে অল্প সংখ্যক মানুষ গিয়েছিল তা নিয়ে কথা বলে তারা। সেদিন অনেক ক্ষেত্রে পুলিশই আগ বাড়িয়ে উস্কানি দিয়েছে। সত্যতা যাচাই, ট্রাম্পের এই কথার সত্যতা যাচাই করে দেখা গেছে এটি মিথ্যা। যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল হিলের ওই হামলার ঘটনাটা ছিল দেশটিতে দুইশো বছরেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা। ঘটনার দিন ধারণ করা ভিডিও, ছবি ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুসারে সেদিন ক্যাপিটাল হিলে কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন। সেখানে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তির একটি নৃশংস দৃশ্য দেখা গিয়েছিল। দুই হাজার তেইশ সালের সাত মার্চ আভ্যন্তরীণভাবে লেখা চিঠিতে মার্কিন ক্যাপিটাল পুলিশ প্রধান বলেন, আমাদের কর্মকর্তারা দাঙ্গাকারীদের সহযোগিতা করেছে এবং তাদের পথ প্রদর্শক হিসেবে কাজ করেছে বলে যে অভিযোগ করা হয়েছে তা আপত্তিকর ও মিথ্যা। ক্যাপিটাল পুলিশের এক মুখপাত্র ওই চিঠির সত্যতা এপিকে নিশ্চিত করেছেন। ক্যাপিটাল হিলে হামলার দিন তৎকালীন হাউস স্পিকার ন্যান্সি পেলোসির কর্মকাণ্ড নিয়েও ট্রাম্পকে মিথ্যা বলতে দেখা গেছে। বিতর্কে ট্রাম্প বলেছেন, আমি পলিসি সেনা আমি তাকে সেনা ও ন্যাশনাল গার্ডের সদস্যদের কথা বলেছিলাম, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছেন। ট্রাম্পের এই কথার সত্যতা যাচাই করা হয়েছে। এতে দেখা গেছে ন্যাশনাল গার্ড ডাকা না ডাকার ব্যাপারে পেলোসি নিজে কোনো সিদ্ধান্ত নেয়নি। ক্যাপিটাল হিলে হামলা হওয়ার পর পেলোসি ও সিনেটের তৎকালীন সংখ্যাগরিষ্ঠ অংশের নেতা মিচ ম্যাককনেল ন্যাশনাল গার্ড সহ সামরিক সহায়তা চেয়েছিলেন, কিন্তু ক্যাপিটালে ন্যাশনাল গার্ড সেনাদের ডাকা হবে কিনা তা নিয়ে ক্যাপিটাল পুলিশ বোর্ডই সিদ্ধান্ত নিয়েছে। বিদ্রোহ শুরু না হওয়ার আগ পর্যন্ত ন্যাশনাল গার্ডের সেনাদের না ডাকার সিদ্ধান্ত নিয়েছিল ক্যাপিটাল পুলিশ বোর্ড। তবে দাঙ্গা শুরু হওয়ার পর তারা ন্যাশনাল গার্ডের সহায়তা চায়। কয়েক ঘন্টা পর সেনারা সেখানে পৌঁছান। ট্রাম্প দাবি করেছেন বাইডেন জনগণের কর চার গুণ বাড়াতে চায়। সত্যতা যাচাই করা হয়েছে, কথাটি যথার্থ নয়। ট্রাম্প তার বিভিন্ন নির্বাচনী সমাবেশে এমন অভিযোগ করে থাকেন। সত্যিকার অর্থে যাদের আয় সীমা চার লাখ ডলারের কম তাদের করের পরিমাণ যেন না বাড়ানো হয় তা নিশ্চিত করতে চান বাইডেন। করদাতার মধ্যে এমন আয় সীমার মানুষের সংখ্যাই বেশি। বাইডেন বিভিন্ন কর্পোরেশন ও ধনী মানুষের কর বাড়ানোর উপর জোর দিয়েছেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, ট্রাম্প যেমনটা দাবি করেছেন ততটা কর বাড়ানোর কথা বাইডেনের বাজেট প্রস্তাবে উল্লেখ করা হয়নি। বাইডেন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের অনেক মানুষকে ইনসুলিন বাবদ মাসে চারশো ডলার খরচ করতে হতো, তিনি তা পনেরো ডলারে নামিয়ে এনেছেন। সত্যতা যাচাই, বাইডেনের এই দাবি পুরোপুরি সঠিক নয়।
যুক্তরাষ্ট্রে দুই হাজার বাইশ সালে বাইডেন স্বাক্ষরিত ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট নামে আইনটি পাশ হয়। এর আওতায় মেডিকেয়ার নামে সরকারি স্বাস্থ্য বীমা সেবার আওতায় থাকা বয়স্ক মার্কিন নাগরিকদের জন্য প্যাকেট ইনসুলিনের দাম পঁয়ত্রিশ ডলার নির্ধারণ করা হয়। গত বছর থেকে আইনটি কার্যকর হয়েছে। তবে ঔষধ প্রস্তুতকারী কোম্পানিগুলোর অনেকেই ঘোষণা দিয়েছিল বেসরকারি বীমা সুবিধার আওতায় থাকা বেশিরভাগ মানুষকেও তারা এই দামে ইনসুলিন দেবে। তবে বাইডেন নিয়মিতই এ নিয়ে বাড়িয়ে বলেন। তিনি বলেন, আগে মানুষ মাসে চারশো ডলার করে পরিশোধে অভ্যস্ত ছিল, অথচ ডায়াবেটিস আক্রান্ত মানুষদের যাদের মেডিকেয়ার কিংবা বেসরকারি বীমা করা আছে তাদের আইনটি প্রণয়নের আগে বছরে ইনসুলিন বাবদ চারশো পঞ্চাশ ডলার খরচ করতে হতো, মাসে নয়। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে স্বাস্থ্য ও মানব সেবা বিভাগ প্রকাশিত এক গবেষণা প্রতিবেদন থেকে এমন তথ্য জানা গেছে। ট্রাম্প বিতর্কে অভিযোগ করেন, বাইডেন প্রশাসন আট মাসে নয় মাসে গর্ভপাতের এমনকি শিশুর জন্মের পরও মেরে ফেলার সুযোগ দিয়েছে। সত্যতা যাচাই, জন্মের পর শিশুকে মেরে ফেলার কথাটি ট্রাম্প যথার্থ বলেননি। যুক্তরাষ্ট্রের প্রতিটি অঙ্গরাজ্যই অবাঞ্ছিত নবজাতককে হত্যা করাকে অপরাধ বলে গণ্য করা হয়। জন্মের পর নবজাতককে হত্যার অনুমতি দিয়ে কোনো অঙ্গরাজ্যে আইন পাশ হয়নি। ওয়াল স্ট্রিট জার্নালের সংবাদকর্মী ইভান গার্সকোভিচ রাশিয়া আটক হয়েছেন। সিএনএন বিতর্কে ট্রাম্প সে প্রসঙ্গ টেনে বাইডেনকে দোষারোপ করেন, বলেন, বাইডেনের উচিত ছিল আরও অনেক আগেই তাকে মুক্ত করা, কিন্তু পুতিন সম্ভবত কোটি কোটি ডলার চাইছেন, কারণ এই ব্যক্তি প্রতিবারই তা পরিশোধ করে। সত্যতা যাচাই, জিম্মি কিংবা অন্যায্যভাবে আটকে রাখা মার্কিন নাগরিকদের মুক্ত করতে বাইডেন প্রতিবারই অর্থ পরিশোধ করেন বলে ট্রাম্প যে কথা বলেছেন তা ভুল। গার্সকোভিচকে মুক্তি দেওয়ার জন্য পুতিন অর্থ চাইছেন কিনা তারও কোনো প্রমাণ নেই। বিতর্ক চলাকালে করোনা মহামারী প্রসঙ্গ টেনে ট্রাম্পকে আক্রমণ করেন বাইডেন। তিনি বলেন, কোভিড উনিশ থেকে রক্ষা পেতে ট্রাম্প মার্কিন নাগরিকদের নিজেদের শরীরে ব্লিচের ইঞ্জেকশন প্রয়োগের পরামর্শ দিয়েছিলেন। সত্যতা যাচাই, কথাটি বাইডেন বিকৃত করে বলেছেন, বরং ট্রাম্প করোনা থেকে রক্ষা পেতে মানুষের ফুসফুসে জীবাণুনাশক ইঞ্জেকশন প্রয়োগ করা সম্ভব হবে কিনা তা জানতে চেয়েছিলেন। বিতর্কে ট্রাম্প দাবি করেছেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে চার বছরের মেয়াদকালে পরিবেশের উন্নয়নের জন্য ভালো ভালো কাজ করেছেন। ট্রাম্প বলেছেন, তিনি বিশুদ্ধ বাতাস ও পানি নিশ্চিত করার জন্য কাজ করেছেন। সত্যতা যাচাই, ট্রাম্পের এই দাবি বাস্তবতা থেকে অনেক দূরে। প্রেসিডেন্টের মেয়াদকালে ট্রাম্প উল্টো বিশুদ্ধ পানি সংক্রান্ত কিছু বিধি বাদ দিয়েছিলেন, কয়লা, তেল ও গ্যাস কোম্পানির উপর নিয়ন্ত্রণ শিথিল করেছিলেন, এমনকি প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিলেন। সর্বশেষ এই বিতর্কে ট্রাম্পই জয়ী বলে সকলের ধারণা।